আমি দীপা মিশ্র, নবদ্বীপে বাড়ি আমার। আমার স্বামী সুরজিৎ মিশ্র। দীর্ঘ পাঁচ বছর প্রেম করার পর অনুষ্ঠান করে খুব ধুমধাম করে বিয়ে হয় আমাদের। তারপর আমাদের সংসার জীবন আনন্দের সাথেই কাটছিল। তারপরেই আসি আমার মা হওয়ার জার্নি। তো সবই ঠিকঠাক ছিল, সাতটাও ভীষণ ভালোভাবে পালন করা হয়েছিল। আর সেপ্টেম্বরের এক তারিখ সন্ধ্যার সময় নবদ্বীপের সুমিত ভিলা নামক এক নার্সিংহোমে আমায় ভর্তি করানো হয়। ভীষণ আনন্দ হচ্ছিল জানো তো, তখন আমার শরীর সুস্থই ছিল, কিন্তু একটু একটু টেনশনও হচ্ছিল এই প্রথম। তাও ভেবেছিলাম আমার সোনা পুচকুর মুখ দেখলে সব ব্যথা ভুলে যাব। এতটাই আনন্দ নিয়ে আমি জল্পনা কল্পনা করতে লাগলাম। ওই দিন রাত আটটা কুড়িতে আমি এক সন্তানের জন্ম দিলাম। বাড়ির সবাই কত খুশি, কত আনন্দ। এক ঘন্টা পর ডাক্তার আমায় বেডে দেয়। পরদিন সকালে সবাই আমায় দেখতে আসে আর আমার পুচকুকেও। আর সেই সঙ্গে আমার স্বামী লক্ষ্য করে আমার কিছু সমস্যা হচ্ছে, কারণ তখন আমার বুকে খুব ব্যথা করছিল। নার্সকে আমার বর বলে ওর কি হয়েছে, তখন তারা জানায় যে আপনার ওয়াইফের গ্যাস হয়েছে, আর কিছু না। আবার বিকালে ওরা আমায় দেখতে আসে। তখন আমার স্বামী আমার দিকে তাকিয়ে হতবাক হয়ে যায়, দেখে যে আমার চোখ মুখ পুরো ফুলে গেছে। আমি বেডে বসে হাঁপাতে থাকি আর কান্না করতে থাকি। তখন আমার স্বামী নার্সকে ডেকে বলল যে এক্ষুনি ডাক্তারকে ডাকুন। সঙ্গে সঙ্গে ডাক্তার এসে আমার স্বামীকে প্যান ফর্টি ইঞ্জেকশন আনতে বলল। ও দৌড়ে গিয়ে নিয়ে আসলো। কিন্তু তারপর আরো অধিকতর যন্ত্রণায় আমি ছটপট করতে থাকি। ওদিকে ওই ডাক্তার আমার বরকে অন্য একটা ঘরে ডেকে নিয়ে বলল ওর কিছু সমস্যা হচ্ছে, ওকে ডায়ালিসিস করাতে হবে, আমি ওকে রেফার করছি। সঙ্গে সঙ্গে আমার বরের কাছ থেকে লিখিয়েও নিল যে স্ব ইচ্ছায় আমাকে স্থানান্তরিত করা হচ্ছে। কিন্তু এতটাই খারাপ অবস্থা আমায় যে সেখান থেকেও রেফার করা হলো শক্তিনগর হাসপাতালে। কিন্তু কি আর হবে, এই নরপিশাচগুলো তো আমাকে বাঁচতে দেবে না। আর কি বলতো, ঈশ্বরও হয়তো আমার আয়ু এই পর্যন্তই রেখেছিল। ওখানে সারা রাত আমায় বিনা চিকিৎসায় ফেলে রাখলো, ডায়ালিসিসও করালো না, ইচ্ছা করেই করালো না। কিছু কিছু ডাক্তার এমনই হয়, মায়াদয়াহীন।
কিন্তু আমার পরিবার আর সহ্য করতে না পেরে ছুটি নিয়ে আমায় রানাঘাট মনোরমা হসপিটালে ভর্তি করে। তখন বাজে রাত দুটো তিরিশ। ডাক্তার জানায়, আপনারা এই কি পেশেন্ট এনেছেন, একেবারে শেষ অবস্থা, বাঁচানো অসম্ভব। তারপর ওনারা প্রাথমিক চিকিৎসা করে আমায় আইসিইউতে পাঠায়। তখন বাজে ভোর চারটে তিরিশ মিনিট। তারপর ডাক্তার আমার বাড়ির লোককে বলেই দেয়, পেশেন্ট যে কোনো সময় এক্সপায়ার করবে, আপনারা তৈরি থাকুন। আমায় ভেন্টিলেশনও দেওয়া হয় জানো তো, কিন্তু কিছুই লাভ হয়নি। আটটা দশ মিনিটে আমি তোমাদের ছেড়ে, আমার পুচকু সোনাকে ছেড়ে, আমার সুখের পরিবার ছেড়ে আমি চলে যাই পরপারে। কি করেছিল জানো ওই কল্লোল চক্রবর্তী? ওই নার্সিংহোমের ডাক্তার সিজার করার সময় আমার মূত্র নালীটাই কেটে ফেলেছিল। কি করে হয় এমন ভুল বলতে পারো তোমরা? আর এতক্ষণ ধরে, এতটা সময় ধরে কথা বলে গেছে ওই নরপিশাচটা। আমি শাস্তি চাই ওর, শাস্তি দেবে তো তোমরা? কত স্বপ্ন দেখেছিলাম আমরা, পুচকুটাকে ভালো করে মানুষ করব, বড় করব, সব শেষ করে দিল। কোলেই নিতে পারলাম না যে ওকে। আর যেন এমন কারুর না হয়, আর যেন কেউ এরম ভাবে চলে না যায় পৃথিবী থেকে।